নামে গেছে নৌকা, নামে গেছে নৌকা।
আমাকে নাও নাও নাহলে ঠাস করে।
ওই তো তুমি জেনে কিনে আইছো, তুমি গাড়ে বাড়াইছো, দোকানদার এনে আইছো, আমরা জেনে কিনে আসি কিনে আসবো, বোঝো নাই? ওই জায়গায় জায়গায় কোন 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 থাকি তার কোন গ্যারান্টি আছে? যাতে তুমি দোকানে আইছো, আমরা তো এখানে আসতে আইছি। এটাই এটা ভালো হবে না, বোঝো নাই? তোমার কাছে
চলেন চলেন, আর একখান আছে নৌকা নামার লাগবে। ভাই ভালো আছেন? <laughs> ধন্যবাদ ভাই। দেখতে পাচ্ছেন আপনারা আরো তিনটা নৌকা নামাবো, একখান, দুইখান, তিনখান, চারখানে এনে যারা মাছ মারে বড় রুই, কাতল, পাঙ্গাস। এখানে নাও আছে একশো রূপের, কিন্তু গোটা দশখান নদী থেকে ডাঙা উঠেছে নৌকায় আলকাতরা দেওয়ার জন্য। মোবাইলটা বন্ধ করেন তো, আপনার বন্ধ করেন।
না মোবাইল চলে।
না না, ভিডিও সমস্যা হচ্ছে আমার, কখনো মোবাইল
যান যান আমি যান।
বন্ধ করে আসে না
মরতে কামাই করে খায়, হে তো লাউ না দোল লই না, হে আরো কামার দিয়া মানে লাইভ করতেছে, লাইভ করলে কামাই আছে।
ভাই। আমি তো আপনাকে যোগান দেওয়ার জন্য আইছি, কি কন? ধরেন সবাই নৌকা ধরে নামান। অনেক সুন্দর বড় একটা নৌকা দেখেন, আলকাতার এত সুন্দর সেন্ট, আলকাতার বাসনা কিন্তু অনেক ভালো না মামা?
একবার সেই বাস না।
দেখেন এই যে বড় বড় নৌকায় মাছ ধরে, এই যে সেই এই সমস্ত বড় বড় নৌকা দেয় কিন্তু পদ্মা নদীতে জাল ধরে, আর যারা জাল ভাই। এই যে শাকিল, শাকিল না শাকিল, তোমার নৌকার কাতল কিন্তু সেই আমার ভিডিও ভিউ হয়েছে। আমার পাশে দেখতেছেন মিরাজ, মিরাজের নৌকার একটা পাঙ্গাস কিনছিলাম পঁচিশ কেজি ওজন। মিরাজ, তোমার সেই পাঙ্গাসটা কোথায় গেছে তুমি জানো? ঢাকায়, ঢাকায়, ঢাকায় গুলশান।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
রুই মাছের কথা কইছো না? রুই মাছ, রুই মাছ দিছে চুয়াডাঙ্গা ডেলিভারি, চুয়াডাঙ্গা।
হ্যাঁ, কোটা পড়বি না,
এই এইটা নৌকা কার? এটা কার? এটা শরবতের নাও শওকত।
দেখলাম কত লোক
হ্যাঁ শওকত, তোমার নাও নাকি এটা ভাই? আচ্ছা তোর তাহলে ধরো বা ওই লুৎফর ভাই কো ভাই, আপনার লোকজন চলে গেছে না?
হ্যাঁ না, লোকজন আছে তো।
যে লুৎফর ভাই খুব ভালো মনের মানুষ। লুৎফর ভাই অনেকগুলো লোক দিয়ে জাল ভাই।
মা যা মাছ মাছ ধরো, যা মাছ মাছ ধরো। এই ধর দি হক তো ধর দি।
এই কয়জন লোক লোকে কি নৌকা নামান যাইবো? ওইটা নামানো সহজ হয়েছে।
রসুল।
ও তো লোকই নাই।
নিজাম ভাই ধরেন না কে? এই কাকা ধরো তো,
এলো কি কাম
ধর ধাক্কা দেখ, নিচে মনে বাস আছে, বেশি নিচে বাস থাকলে বেশি সমস্যা হবে না।
ওই কার্তিক না জাগতে জাগতে নিলে দুইজন মানুষ আছে।
আমরা তো আইছি, কোন দুইজন আইছি আমরা, তিনজন আইছি, এ আইছিল।
দাদা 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 দেই এক দেখা দেই।
হ্যাঁ ডাক দেন ভাই, ডাক দেন। ওদিক কর মানুষ ধর, ও ওদিক না মানুষ।
ডাক দেন আপনি, ডাক দেন, আল্লাহ ডাক দেন, দেন যাইতে
এটা এটা জাগ দেন ইনশাল্লাহ।
ওখানে দেখলাম কত মানুষ, একজনও দেখি না আর।
ওখানে তো তিরিশ জনই ছিল গুনে। এই কাকা এটা আসো, নৌকা ধরো, যাও যাও তাহলে কামে যাও।
ও বললাম আল্লাহ ও
আলী কিসে শেষ?
ঘটনা হলো কি, আর পাঁচ সাতজন মানুষ
আরে একজন
এই যান, এই দাদা যান,
লোক নাই কত মানুষ, দেখ গাদা কত দাঁড়া গেছে।
এই দাদা যান না।
ওই দিন আর তিনজন তো আর কি।
এই লুৎফর ভাইকে নৌকা আরো চার পাঁচজন আছে। শরবত লুৎফর ভাই নৌকা লোক আছে, আর কার্তিকের নৌকায় যে ভাই ডাকে।
আমার কথা কইন, আমার কথা কইন। কই ডাকমান ডাকমান আছে দেখেন না।
কাকা কেমন আছো? নৌকা ধাক্কা দেয়। মুরব্বি ওটা আসেন, সে আমাকে একটু হেল্প করেন। আসেন আসেন।
লুৎফর ভাই আইসি খাও পল্টন তো নাই।
হ্যাঁ দেখালাম।
আরে এদিকে ফেলাইছিল যে পাল্লার হনে দুই এই বাসে না।
দে ধরে দে
না লোক লোক হইলে অবশ্যই কিন্তু নামান যাবে,
আমাদের চান্দু কাকা মানুষের উপকার করছে, যে নাওটা নামাতে পারছে না, চান্দু কাকা এখন ধরেছে, এখন তার
না মানে আসলে ও কে আমরা মিলে দিলে দশ পনেরো কেজি জাল দিস, একদম লোক পাড়া মানে।
কিন্তু এই যে মাছালি নতুন দিছে নাকি ওটা পুরান গুনেই
নাও তো নেমে যাবে। আপনারা সবাই
না নতুন দিছি, এটা আমার পাড়া কোনটা কি হলো কোনটা থাকছি যাও
এটা যাউন কিন্তু ফাঁসা হয়ে গেছে বাবা,
হারে হারে বিশি দিবেন না কোনটা তালাই বিশে বেনে চট বিশে বেনে।
তাহলে ঠিক আছে।
আচ্ছা কতটা বিশে বেনে কত বিশে আমি বড় ফোন দেবো না, রাখ।
আমি বাস খাই রে বাতা মাছ
বাতা দিলে ভালো।
এটা কার নৌকা?
এটা।
বাতাই না,
এটা এটা শরবতের নৌকা।
নাই।
সবচেয়ে কি ভালো।